করছি 1 নম্বর আর 2 নম্বর ম্যাথ। প্রথম অঙ্ক বলেছে লেভেল ক্রসিংয়ে দাঁড়িয়ে একটি লোক দেখলো 280 মিটার লম্বা একটি ট্রেন 14 সেকেন্ডে তাকে অতিক্রম করেছে, ট্রেনটির গতিবেগ প্রতি ঘন্টায় কত ছিল? দেখো জিডিতে 20টা ম্যাথ থাকলে চেষ্টা করবে সবসময় 20টা নামানোর যত দূর পারা যায়, ঠিক আছে? কারণ ম্যাথ স্ট্রং হলেই পরীক্ষা ক্র্যাক খুব সহজ। তো দৈর্ঘ্য বাই দূরত্ব বাই সময় সমান সমান কি পাই আমরা? দূরত্ব বাই সময় সমান সমান স্পিড পাই, কিন্তু এটা মিটার পার সেকেন্ডে হয়ে আছে, একে আমাদেরকে কিলোমিটার পার আওয়ারে করতে গেলে 18/5 দিয়ে গুণ করতে হয়, তাই না? অনেকে এই জায়গাটাও কনফিউজ থাকে যে কত দিয়ে গুণ করব, আর কিলোমিটার বড় তাই 18 উপরে থাকবে, মিটার ছোট তাই 5 উপরে থাকে সেই সময়, ঠিক আছে? এইভাবে মনে রাখবে। 7 দুগুণে 14, 4 7 28, 5 8 40, 9 দুগুণে 18, 8 9 72 কিলোমিটার পার আওয়ার হচ্ছে উত্তর। ক্লিয়ার? এবার হচ্ছে 2 নম্বরে সরল দেওয়া আছে, 5 minus third bracket 3 minus 1 minus second bracket 2 minus first bracket 5 plus 3 minus 2, এর উপরে বার দেওয়া আছে, এটারই কাজ আগে। কত থাকবে? 1, তাই না? কত থাকবে? 1। তাহলে লিখবো 5 মাইনাস, এই জায়গাটা কত হবে? 5 বিয়োগ, এটার কাজ আগে, 3 থেকে 2 বাদ দিলে 1 থাকবে, প্লাস 1, তাই না? তাহলে 6 পাচ্ছি এই জায়গাটা, তাহলে 5 মাইনাস 6 কত পাচ্ছি? 6, তাই না? এই জায়গাটা 6 পাচ্ছি, মাইনাস এই জায়গাটা প্লাস 6 ছিল, প্লাস 6, ঠিক আছে? তাহলে প্লাস 6 যদি থাকে, এই যে মাইনাসটা এর সাথে আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, ক্লিয়ার? এবার এই মাইনাস দিয়ে আমি গুণ করে সেটাকে আগে ক্লিয়ার করে দিই, প্লাস 2 প্লাস 6, এটা হলো। এবার 5 মাইনাস 6 3 9 10 11 থাকবে কত? ভুল করলাম কোথাও, 1 6, 2 মাইনাস 6, ওহো এখানে আমি একটা মাইনাস দিয়েছি কেন? 2 মাইনাস 6, তাহলে এই জায়গাটা ভুল হচ্ছে, এই জায়গাটা 2 মাইনাস 6 হবে, এই জায়গাটা 2 মাইনাস 6, তাহলে এই জায়গাটা থাকছে 3 মাইনাস 1 মাইনাস 4। এবার আমি সাইনটাকে চেঞ্জ করে নিই, ঠিক আছে? তাহলে 5 মাইনাস 3 মাইনাস 1 মাইনাস মাইনাসে প্লাস, এবার কাজ হচ্ছে 4 3 7, সেখান থেকে যদি আমি মাইনাস, এই মাইনাসটা তুমি গুণ করতে পারো। এবার আগে মাইনাসটা দিয়ে গুণই করে নিই, 5 - 3 + 1 -4। এবার আমার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে পাচ্ছি কত? 6 - 7 equal to -1। কত উত্তর? -1 উত্তর। ঠিক আছে, উত্তর কত? -1। একটু সাবধানে করতে হয় সরলটা, একটু তাড়াহুড়ো করলে মিস্টেক হওয়ার চান্স থাকে। উত্তর কত? -1। এখানে 6, 5 আর 1 6, আর এখানে -4 -3 -7 ইকুয়াল -1 উত্তর। 2 নম্বর সরলে ব্র্যাকেটটা কি দিয়েছিলাম? সেকেন্ড ব্র্যাকেট না, ওই জায়গাটা থার্ড ব্র্যাকেট হতো, থার্ড ব্র্যাকেট -3 এইভাবে হতো। এবার হচ্ছে 3 নম্বর আর 4 নম্বর। 3 নম্বর, বার্ষিক 6% হার সুদে কোনো আসলের 5 বছরের সুদ 75 টাকা হলে আসল কত টাকা? আসল পি টাকা, 6% 5 বছর সুদ বলেছে 75 টাকা, তাই না? 5 20 100, 3 25 75, 3 দুগুণে 6, পি সমান সমান কত হবে? 10 250, পি সমান সমান 250। এবার হচ্ছে 4 নম্বর, বলেছে পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের থেকে 34 বছর অধিক। এটা হচ্ছে পিতা পুত্র, পুত্র যদি এক্স হয় এ হবে এক্স প্লাস 34, 34 বছর বেশি 12 বছর পূর্বে, তাহলে 12 বছর পূর্বে সবারই করে দিই, 12 বছর পূর্বে, 12 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 18 গুণ ছিল, 18 গুণ ছিল 12 বছর পূর্বে। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা আমি পাচ্ছি কি এক্স প্লাস 32 বিয়োগ করে দিতে পারি সরাসরি, পাবো কত? 22 ইকুয়াল 18x minus 18 দুগুণে 36, 18 কে 18 216, 216। এই পাশে আসলে মাইনাস 17x, ওই পাশে গেলে 22 যোগ করতে হবে 238, তাই না? 17 কে 17, 4 17 68, অর্থাৎ minus 14, minus x equal to minus 14, তাহলে এক্স এর মান 14, যার পুত্রের বয়স, তাই না? পুত্রের বয়স এক্স ধরেছিলাম, তো পুত্রের বয়স পেয়ে গেলাম কত বছর? 14 বছর। উত্তর। 5 নম্বর, 6 নম্বর। 5 নম্বর বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত 9:10। ক্রয় মূল্য বিক্রয় মূল্য 9:10, অর্থাৎ 9 টাকায় কিনেছে 10 টাকায় বিক্রি করেছে, 1 টাকা লাভ, 9 টাকার উপরে 1 টাকা লাভ, 100-এ কত? 11.19%। ভাগ করলে 11.19% উত্তর। এবার হচ্ছে 6 নম্বর, বলেছে 1 লক্ষ টাকার বেশি আয়ের ওপর শতকরা 10 টাকা আয়কর দিতে হয়। এর আগেও পেয়েছিলাম এলারের practice set, West Bengal practice সেটে।
তো এক ব্যক্তি বার্ষিক আয় এত টাকা অর্জন করেছে, কত টাকা? দেখো 1 লাখের উপরে যদি টাকা আয় বেশি করে, মানে যদি 1 লাখের বেশি করে তাহলে 10% কি দিতে হবে? আয়কর দিতে হবে। কিন্তু ওই ব্যক্তি দেখো 1,65,820 টাকা আয় করেছে, তাহলে সে 65,820 টাকা অধিক আয় করেছে। তো 1,65,820 টাকা আয় করেছে 1 লাখের উপরে, সিম্পল, বুঝতে পারছো, বেশি বলার কিছু নেই। তাহলে 1 লাখের উপরে এই টাকাটা বেশি, তাহলে তাকে 10% আয়কর দিতে হবে। তাহলে 100 টাকায় 10 টাকা, তাহলে এত টাকায় কত টাকা? 0 0 কাটো, এই 65 82 এত টাকা তাকে আয়কর দিতে হবে, 6,582 টাকা, 6,582 টাকা আয়কর দিতে হবে। এবার হচ্ছে 7 নম্বর, 8 নম্বর। 7 নম্বরে 11টি সংখ্যার গড় 10.9। যদি প্রথমে 6টি সংখ্যার গড় 10.5 এবং শেষ 6টি সংখ্যার গড় 11.4 হয়, তবে ষষ্ঠ সংখ্যাটি কত? 10.9 11টা সংখ্যার গড়, তাহলে টোটাল কত? গুণ করলে পাবো 119 টোটাল, 11টা সংখ্যার মোট। এবার 6টি সংখ্যার গড় বলেছে 10.5, 6টি হলে 5 6 30 63, 6টার 63, আর 6টার কত বলেছে 11.4, 68। তাহলে 6 6 12টা হয়ে গেল টোটাল, দিয়েছিল 11টা, তাহলে একটা বেশি আছে এর মধ্যে, তাহলে এটা যোগ করে দিই 63, 131, তাই না? তাহলে 119.9, তাহলে বেশি আছে এটা, তাহলে 119.9 বিয়োগ করে দাও, তাহলে পেয়ে যাব 11.5 উত্তর। কত উত্তর? 11.5 উত্তর। এবার হচ্ছে 8 নম্বর। 8 নম্বর অঙ্কটা খেয়াল করবে, এটা মিটিয়ে দিচ্ছি। 11.5 উত্তর আসলো। বলেছে 42টি কমলা লেবু কয়েকজন বালক বালিকার মধ্যে ভাগ করে দেওয়া হয়, যদি প্রত্যেক বালক 3টি পায় তবে প্রত্যেক বালিকা পাবে 6টি, কিন্তু প্রত্যেক বালক 5টি পেলে প্রত্যেক বালিকা পায় 3টি, বালিকার সংখ্যা কত? ঠিক হবে কি হবে না? বলেছে প্রত্যেক বালক 3টি পায়, ধরে নিলাম এক্সটি বালক 3টি করে পেলে টোটাল মোট পেল বালক, প্লাস বালিকা 6টি করে পায়, বালিকা ওয়াই ইকুয়াল টোটাল 42টা। আবার নিচে আরেকটা লাইন, 1 নম্বর সমীকরণ, 2 নম্বর 5টি করে বালক প্লাস 3টি করে বালিকা, সে 42টা পায়। এটাই 2 নম্বর সমীকরণ। এটাকে আমাকে যোগ বিয়োগ করতে হবে। কাটবো কত? এটা দিয়ে কেটে দিই, তাহলে পাচ্ছি কত? 3x plus 6y equal to 42, 10x plus 6y equal to 84। Sign change করে দিই, কেটে গেল, minus 7x equal minus 42, minus minus কাটা, এক্স সমান সমান 6। কিন্তু এক্স তো বালক বলেছে, বালিকার সংখ্যা বের করতে বলেছে। ওয়াইয়ের মান সরাসরি বের করতে পারলে আমার সুবিধা হতো, ওয়াইয়ের মান সরাসরি পেতাম, আরেক লাইন করতে হতো না। এটা একটু খেয়াল রাখতে হবে, আমার ওর জন্য দুঃখিত, খেয়াল রাখতে পারলাম না। সরাসরি ওয়াইয়ের মান বের করলে উত্তর বেরিয়ে যেত। তাহলে এই লাইনটা একটু সাজিয়ে দিই, 3 6 18 plus 6y equal to 42, 18 বিয়োগ করলে 24, তাহলে 6y সমান সমান 24, ওয়াই সমান সমান 4, তাহলে অ্যান্সার হচ্ছে 4। 9 নম্বর 10 নম্বর বলেছে একটি সংখ্যার 25%-এর সাথে 150 এর 30% যোগ করা হলো। একটি সংখ্যা ধরে নিলাম এক্স, তার 25%-এর সঙ্গে 150-র 30% যোগ করা হলো, যোগ করাতে উত্তর আসলো যোগফল 75। সংখ্যাটি কত? পেয়ে যাচ্ছি 4 25-এ 100, কাটতে পারি 0 0 কেটে দিলাম, তাহলে x/4 plus 3 15 45, এখান থেকে সরাসরি বিয়োগ করে নিই, পাচ্ছি কত 30, তাহলে সমান সমান 30, তাহলে এক্স সমান সমান 120, তাহলে 120 হচ্ছে সেই সংখ্যাটা, এক্স এর মান পেয়ে গেলাম 120। এবার হচ্ছে 10 নম্বর বলেছে একটি সংখ্যার 1/5 এর, ধরে নিলাম সংখ্যাটা এক্স, তার 1/5, তার 2/9, তার 3/4 অংশ হচ্ছে 249.6, তাহলে তার 50% কত? আগে এটা বের করি, সেই সংখ্যাটা, তার 50% পরে বের করব, তাই না? 3 তিরিকে 9, 2 দুগুণে 4, তাহলে থাকছে কত? উপরে চলে যাবে 5 দুগুণে 10, 5 5 কেটে গেল, শুধু 3 গুণ হবে, তাই না? 3 গুণ করলে কি করবো? 3 6 18 1, 3 9 27 1 28, 2 3 4 12 13 14 1, 6 1 7, 74 88। কত উত্তর? ভুল হলো কোথাও? ও ভুল হয়নি, এখনো বাকি আছে অঙ্ক। তার 50%, তাহলে এর 50% আবার বের করতে হবে। 5 দুগুণে 10, তাহলে 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 37 44 উত্তর। ভুল হয়নি, মানে আর একটা স্টেপ বাকি ছিল। তো 10-এর উত্তর সি।